আগমনকালের প্রথম সপ্তাহ বুধবার। বাণী প্রচারক যিশু সঙ্গী ফ্রান্সিস জেভিয়ার। ফ্রান্সিস জেভিয়ারের জন্ম স্পেন দেশে 1406 সালে। তিনি সাংসারিক প্রতিষ্ঠা লাভের জন্যে প্যারিস বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছিলেন। এমন সময় সাধু ইগনাস লায়োলার সঙ্গে তাঁর আলাপ হয়। ইগনাসের সংস্পর্শে আসার ফলে তিনি উচ্চতর গৌরব লাভের জন্যেই কয়েকজন বন্ধুর সঙ্গে খ্রিস্টের চরণে জীবন নিবেদন করলেন। ফ্রান্সিস সংঘ বন্ধুদের মধ্যে প্রথম দূর দেশে ভারতবর্ষে যিশুর বাণী প্রচার করতে প্রেরিত হন। 11 বছরের মধ্যে তিনি পায়ে হেঁটে নৌকোয় চড়ে প্রায় 60,000 মাইল পরিভ্রমণ করেন। প্রথমে দক্ষিণ ভারতে ও শ্রীলঙ্কায়, তারপরে ইন্দোনেশিয়ায়, তারপরে জাপানে গিয়ে অক্লান্তভাবে যিশুর নাম প্রচার করেন। অবশেষে যিনি হাজার হাজার লোককে যিশুর নামে দীক্ষিত করেছিলেন, তিনি চীন দেশের কাছে একটি ছোট দ্বীপে 42 বছর বয়সে যখন মারা যান, তখন তার সঙ্গী বলতে মাত্র একজন ছিল। পরে সেই দ্বীপ থেকে তার মৃতদেহ গোয়াতে এনে রাখা হয়। সাধু ফ্রান্সিস জেভিয়ারের কর্মসাফল্যের মূলে শুধু অক্লান্ত পরিশ্রম নয়, ছিল সুদীর্ঘ প্রার্থনা, সুকঠোর তপস্যা এবং অফুরান ভালোবাসার পূর্ণ শক্তি। তিনি আমাদের ভারতবর্ষের স্বর্গীয় প্রতিপালক। তার মৃত্যু হয় 1552 খ্রিস্টাব্দে। প্রথম পাঠ প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থ 1 অধ্যায় পদ সংখ্যা 4 থেকে 8। রাজা জোসিয়ার আমলে আমার প্রতি উচ্চারিত হল ভগবানের এই বাণী, তোমাকে মাতৃগর্ভে গড়ে তোলার আগেই আমি তোমাকে জানতাম, তোমার জন্ম হওয়ার আগেই তোমাকে আমি আমার সেবায় নিবেদিত করে রেখেছিলাম, জাতি বিজাতির কাছে প্রবক্তা রূপে নিযুক্ত করে রেখেছিলাম। আমি বলে উঠলাম, হায় হায় প্রভু ভগবান, কিন্তু আমি যে জানি না কেমন করে কথা বলতে হয়, আমি তো নিতান্তই বালক। কিন্তু ভগবান উত্তর দিলেন, আমি তো নিতান্ত বালক, এ কথা বলো না। যাদের কাছে আমি তোমাকে পাঠাবো তাদের সবার কাছে তোমাকে যেতেই হবে। তোমাকে যা কিছু বলতে বলবো সমস্ত বলতেই হবে। না, কোথাও কাউকে ভয় করো না তুমি, কেননা তোমাকে রক্ষা করতে আমি তো তোমার সঙ্গে সঙ্গেই আছি। এ কথা শোনালেন স্বয়ং ভগবান। প্রভুর বাণী। শ্যাম সঙ্গীত ধুয়ো।
চিরদিন আমি বাস করব ভগবানের গৃহে। ভগবান আমার রাখাল, আমার কিসের অভাব? সবুজ তৃণভূমিতে তিনি আমাকে শুইয়ে রাখেন, আমাকে চড়িয়ে নিয়ে যান শান্ত জলের তীরে, সঞ্জীবিত করেন আমার প্রাণ। ধুয়ো। চিরদিন আমি বাস করব ভগবানের গৃহে। নিজের নামের গৌরব প্রকাশ করতে তিনি আমায় ধর্মপথেই চালিত করেন। ছায়াচ্ছন্ন গিরি সংকট পার হতে গিয়েও কোনো অমঙ্গলের ভয় করি না আমি। ওগো, তুমি যে সারাক্ষণ আমার সঙ্গেই রয়েছ, তোমার যষ্ঠী, তোমার পাচনি, এই তো আমার ভরসা। ধুয়ো। চিরদিন আমি বাস করব ভগবানের গৃহে। ওগো, আমার জন্যে তুমি সাজাও অন্নভোজ আমার শত্রুদের চোখের সামনে। আমার মাথায় মাখিয়ে দাও সুবাসিত তেল, আমার পান পাত্র হয় উচ্ছলিত। ধুয়ো। চিরদিন আমি বাস করব ভগবানের গৃহে। আমার সারাটা জীবন ধরে তোমার কল্যাণী করুণা আমার নিত্য সঙ্গী হবে। ভগবানের গৃহে বাস করব আমি, জীবিত থাকব যতদিন। ধুয়ো। চিরদিন আমি বাস করব ভগবানের গৃহে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। এইবার প্রভু আসবেন, আসবেন তার ভক্তজনে করতে পরিত্রাণ। তার বরণের ডালা সাজিয়েছে যারা, ধন্য তারাই ধন্য। জয় জয় প্রভুর জয়। মথি রচিত মঙ্গল সমাচার 28 অধ্যায় পদ সংখ্যা 16 থেকে 20। যিশুর পুনরুত্থানের পরে একদিন সেই 11 জন শিষ্য গালিলেয়ায় চলে এসে সেই পর্বতে গেলেন যেখানে যিশু তাঁদের যেতে বলেছিলেন। তারা সেখানে যখন যিশুকে দেখতে পেলেন, তখন ভূমিষ্ঠ হয়ে তাকে প্রণাম করলেন। তবে তাদের কয়েকজনের মনে সন্দেহ দেখা দিল। যিশু তখন তাদের কাছে এসে বললেন, স্বর্গে ও পৃথিবীতে পূর্ণ অধিকার আমাকে দেওয়া হয়েছে, সুতরাং যাও, তোমরা গিয়ে সকল জাতির মানুষদের আমার শিষ্য করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তাদের দীক্ষা স্নাত করো। তোমাদের যা কিছু আদেশ দিয়েছি তাদের তা পালন করতে শেখাও। আর জেনে রাখো, জগতের সেই অন্তিম কাল পর্যন্ত আমি সর্বদাই তোমাদের সঙ্গেই আছি। প্রভু যিশুর মঙ্গল সমাচার।